জিয়ার সৈনিক, এক হও লড়াই করো, এক হও লড়াই করো। জিয়ার সৈনিক।
পাকিস্তানিদের বিরুদ্ধে বিপ্লব ঘোষণার মাধ্যমে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের প্রথম মুক্তিযোদ্ধা হিসেবে পরিচিত হয়েছিল বলে উল্লেখ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেন, এখানে প্রেসিডেন্ট জিয়াউর রহমান পাকিস্তানিদের বিরুদ্ধে বিপ্লব ঘটিয়েছিল।
সেই বিপ্লবের মাধ্যমে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব বাংলাদেশের প্রথম মুক্তিযোদ্ধা হিসাবে পরিচিত হয়েছে। এইখানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব পাকিস্তানিদের বিরুদ্ধে বিপ্লব ঘটিয়েছিল, পাকিস্তানিদের বিরুদ্ধে রিভল্ট করেছিল। এইখানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব পাকিস্তানিদের মুখের উপর বলেছিল, আমি তোমাদের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছি।
শনিবার বিকেলে নগরীর ১৬ শহরস্থ বিপ্লব উদ্যানে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে চট্টগ্রামে অনুষ্ঠিতব্য কেন্দ্রীয় যুব দলের দিনব্যাপী কর্মসূচির অংশ হিসেবে সমাবেশ ও বিপ্লব উদ্যান থেকে কালুরঘাট অভিমুখী যুব পদযাত্রা কর্মসূচিতে কেন্দ্রীয় যুব দলের সভাপতি আব্দুল মোনায়েম মুন্নার সভাপতিত্ব ও সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল ইসলাম নয়নের পরিচালনায় সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি।
বাঙালি সৈন্যদের নিয়ে উনি বের হয়েছেন পাকিস্তানিদের বিরুদ্ধে লড়াই করতে। পরবর্তীতে কালুরঘাট বেতার কেন্দ্রে গিয়ে প্রথম বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছে। I declare the independence of Bangladesh.
সমাবেশ শুরুর আগে চট্টগ্রাম নগর, থানা, ওয়ার্ড ও জেলা পর্যায়ে যুব দলের নেতাকর্মীরা মিছিলে মিছিলে সমাবেশ স্থলে যোগ দেন। এ সময় নগরের ডবলমুরিং থানা যুব দলের একটি বিশাল মিছিল সমাবেশ স্থলে যোগ দেন। এতে উপস্থিত ছিলেন নগর যুব দলের সাবেক সিনিয়র সদস্য লতিফুল বারী সুমন, ডবলমুরিং থানা যুব দল নেতা ইকরাম সিদ্দিকী, রকিবুল হাসান রাসেল, আজাদ আহমেদ, জয়নুল আবেদিন মানিক সহ আরো অনেকেই।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে অবদান আছে সেই অবদানটা নতুন প্রজন্মের কাছে তুলে ধরাটাই হচ্ছে যে এই কেন্দ্রীয় যুব দলের এই তাদের জিনিসটা।
দীর্ঘ 17টি বছর এই স্বৈরাচারী সরকার সব কিছুকে অবমূল্যায়ন করার কারণে, ইতিহাস বিকৃতি করার কারণে আজকের এই ঐতিহাসিক 7ই নভেম্বরের বিপ্লবী দিবস উপলক্ষে আজকে আমাদের কেন্দ্রীয় কর্মসূচি আমরা যুব সমাজকে জানাতে চাই জিয়াউর রহমানের যে যে স্মৃতি চট্টগ্রামে আছে, এই বিজড়িত আছে, ওইগুলো তুলে ধরার জন্য।
বিপ্লব সংহতি দিবসের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে আজকে আমরা ডবলমুরিং থানা যুবদল র্যালিতে অংশগ্রহণ করার জন্য এখানে এসেছি।
এই চট্টগ্রাম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের চারটি অবদান। এই চট্টগ্রাম থেকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান প্রথম ওনার we revolt বলে আপনার স্বাধীনতার সূচনা করে।
সমাবেশ শেষে বিপ্লব উদ্যান থেকে একটি বিশাল যুব পদযাত্রা কালুরঘাট বেতার কেন্দ্রের অভিমুখী রওনা হয়।
Junayed Hasan, Shadhin Kantha, Chattogram.